প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের তিন পয়েন্ট চার অনুশীলনীর এক নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে বলতেছে উৎপাদকে বিশ্লেষণ করো। এক নম্বরে three A cube plus two A plus five. তো এই এর ঘাত কত? থ্রি, ঠিক আছে? তো যেগুলো তিনটা ঘাত বিশিষ্ট থাকবে এবং কোনো সূত্র অ্যাপ্লাই করা যাবে না, সেগুলোকে আমরা ভাগশেষ উপপাদ্যর মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। তো ভাগশেষ উপপাদ্যটা কি আমরা আগে জানব। সেটা হলো কোনো একচলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার বহুপদী রাশি এফ অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ, ঠিক আছে? এই সম্পর্কে আমি বিস্তারিত তোমাদের থিওরিক্যাল ক্লাসে শেখাবো। তো এখন আমরা ডিরেক্টলি অঙ্ক করতে করতে যতটুকু শেখা যায় ততটুকু শিখবো, ঠিক আছে? তো এক নম্বরটা দেখো, আমরা ধরবো, প্রথমে ধরি F of A equal to, এখানে যেটা আছে লিখলাম three A cube plus two A plus five. তো ভাগশেষ উপপাদ্য অনুযায়ী কি হবে? এক চলক বিশিষ্ট হতে হবে। দেখো এটা কিন্তু এখানে চলক কে? শুধুমাত্র এ, একটা চলক, ঠিক আছে? আর কি হতে হবে? এক চলক বিশিষ্ট বহুপদী রাশি হতে পারে। দেখো এখানে অনেকগুলো রাশি আছে। তারপর আরেকটা শর্ত হচ্ছে ধনাত্মক মাত্রার, অর্থাৎ এই এর মাত্রা কি মাইনাস থ্রি হলে কিন্তু এই ভাগশেষ উপপাদ্যটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, সেখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো না। তো এই জন্য বলতেছে এক চলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার বহুপদী রাশি এফ অফ এক্স কে এফ অফ এ এখানে, ঠিক আছে, এফ অফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ, ঠিক আছে? সেই অনুযায়ী কিন্তু এই রাশিটা পড়ে গেছে। এই জন্য আমরা ভাগশেষ উপপাদ্যর মাধ্যমে এই অঙ্কটা সমাধান করব। তো এখন কি করতে হবে, এখানে এই এফ এর মান কত হলে এই রাশিটার মান জিরো হয় সেটা কিন্তু আমাদের বের করা লাগবে, ঠিক আছে? তো সেটার জন্য সবচেয়ে সহজ টেকনিক হলো, এইখানে কত আছে ধ্রুবক যেটা ফাইভ আছে, তো এই ফাইভের গুণিতক যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো যদি আমরা ধরি এই এর মান, তাহলে কিন্তু আমরা জিরোটা পেয়ে যাব খুব সহজে। তো সেটা ধরার নিয়ম কি, এখানে কত আছে ফাইভ, তাই না? তো ফাইভ এর গুণিতক কি শুধু ওয়ানই হতে পারে, ঠিক আছে? তো এখানে আমরা জিরো পেতে গেলে কি করতে হবে, হয় মাইনাস ওয়ান ধরতে হবে, অথবা প্লাস ওয়ান ধরতে হবে, অথবা মাইনাস ফাইভ ধরতে হবে, অথবা প্লাস ফাইভ ধরতে হবে এ এর মান। এই চারটার বাইরে কিন্তু আর প্রয়োজন নেই, এই চারটার যে কোনো একটা ধরলে কিন্তু আমরা এর মানটা শূন্য পেয়ে যাব। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবো? খুবই ইজি বোঝা। এখানে দেখো সবগুলো প্লাস আছে, তো এর মানটা যদি শূন্য করতে হয় তাহলে আমাদের অবশ্যই একটা মাইনাস লাগবে কোথাও, তা না হলে তো আর এগুলো যোগই হবে, তাই না, সংখ্যা বাড়তেই থাকবে। এই জন্য আমরা প্রথমে কি করব, এই মাইনাস ওয়ান দিয়ে স্টার্ট করব, ঠিক আছে। এটা তোমাকে রাফে করে দিতে হবে, এখানে ফাইনালাইজ লিখতে হবে, ঠিক আছে। তো এখানে যদি মাইনাস ওয়ান বসাও তাহলে কি পাই দেখো, থ্রি ইন্টু মাইনাস ওয়ানের whole cube plus two into one minus one plus five. এখন দেখো থ্রি আর এই মাইনাস ওয়ান তিনবার গুণ করলে কি হয়, মাইনাস ওয়ানই হবে, অর্থাৎ থ্রি ইন্টু মাইনাস ওয়ান হয়, প্লাসে মাইনাসে মাইনাস টু হবে, প্লাস ফাইভ হবে। এখানে দেখো এটা গুণ করলে কি হবে, মাইনাস থ্রি হবে, মাইনাস টু প্লাস ফাইভ। এখানে দেখো মাইনাস ফাইভ প্লাস ফাইভ, অর্থাৎ আমরা কিন্তু জিরো পেয়ে গেলাম, ঠিক আছে। কিন্তু যদি প্লাস ওয়ান ধরতাম তাহলে কি হতো দেখো, এখানে যদি আমি প্লাস ধরতাম, এখানে প্লাস ধরতাম তাহলে কত হতো, এটার মান আসতো থ্রি আর এটার মান আসতো কত, টু প্লাস ফাইভ, তার মানে আমাদের টেন হতো, সেটা কিন্তু আমাদের কাজে লাগবে না, ঠিক আছে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। তো আমরা যেটা প্লাস থাকে সেটা দেখবো যে মাইনাস কোনো কিছু নেওয়া যায় কিনা, পরবর্তীতে বাকিগুলো আমরা শিখবো, ঠিক আছে। তো আমরা কি পেলাম, মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান যদি বসায় তাহলে কি পাচ্ছে, এখানে লিখতে হবে আমাদের, ঠিক আছে। তো এটা আমরা এখন মুছে ফেলবো, এটুকুর আমাদের আর প্রয়োজন নাই শেখার জন্য। ওকে, তো এখন দেখো আমরা মাইনাস ওয়ানটা বসিয়ে এখানে করে দেখাতে হবে, plus two into minus one plus five, ঠিক আছে। এখন ক্যালকুলেশন করো, থ্রি এক তিনবার গুণ করলে কত হবে, মাইনাস ওয়ান তিনবার গুণ করলে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস মাইনাস, এই দেখো মাইনাস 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 তিনবার গুণ হচ্ছে, তাই না? তো দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই জন্য কিন্তু এর মানটা কি আসবে, মাইনাস ওয়ান আসবে। আমি ভেঙে দেখা দিচ্ছি, এখানে এক লাইন করলে হতো। আর এখানে দেখো প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস, তো মাইনাস টু হবে আর প্লাস ফাইভ হবে, তার মানে এখানে minus three minus two plus five, এখানে আমরা কি পাবো তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ, ঠিক আছে। এখানে আমরা ইকুয়াল টু জিরো। এখন ভাগশেষ উপপাদ্য অনুযায়ী কি হবে, এইটা দেখো এখানে লিখে দিই, অতএব এক্স, এখানে তো কি আছে আমাদের এ আছে, এ মাইনাস মাইনাস ওয়ান বা এটা ক্যালকুলেশন করলে কি হবে এ প্লাস ওয়ান, ঠিক আছে। A plus one F A এর একটি উৎপাদক হবে, ঠিক আছে। এখানে যদি এক্স থাকতো তাহলে কিন্তু আমরা এক্স লিখতাম, ঠিক আছে। এখানে যেহেতু এ আছে সেজন্য আমরা এ লিখলাম, এফ এ এর একটি উৎপাদক হবে, ঠিক আছে? এটা প্রত্যেকটাই লেখা একই রকম। তো সহজে মনে রাখার জন্য মনে রাখবো আমরা এখানে আমরা যেটা পাবো সেটার অপোজিট কিন্তু এটা হবে। এখানে এ যদি এক্স থাকতো, এখানে x cube plus two a plus five থাকতো, তো আমরা এখানে এক্স মাইনাস দিয়ে মাইনাস ওয়ান দিতাম। তো এটা যদি প্লাস ওয়ানে পেতাম তাহলে এখানে মাইনাস দিয়ে ওয়ান দিতাম, তার মানে এখানে এক্স মাইনাস ওয়ান হতো, ঠিক আছে? তো নিয়মটা হচ্ছে এই এ মাইনাস দিয়ে এখানে আমরা যেটা পাবো সেটা লিখবো, আর এ মাইনাসটা থাকবেই সবসময়, ঠিক আছে? তো এটা ক্যালকুলেশন করলে কি হয়, এ প্লাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এখন নিয়ম হচ্ছে প্রদত্ত রাশিটা কি লিখতে হবে। অতএব প্রদত্ত রাশি এই যে এটা, সেটা লিখে ফেলা এখানে three a cube plus twice a plus five. এখন যে নিয়মটা শেখাবো এটা একটু মনে রাখতে হবে তোমাদের, খুবই ইজি। তো বরাবরই কী করবো আমরা একটা লাইন বাদ দেবো, দিয়ে এই এক্স এর বা এর পাওয়ার কত আছে, অর্থাৎ মাত্রা কত আছে, এখানে থ্রি আছে। কি করব, এইখানে যে জিনিসটা লিখেছি এ প্লাস ওয়ান, এই মাত্রা যতগুলো থাকবে ততগুলো লিখবো আমরা, ঠিক আছে? এখানে যদি মাত্রা ফাইভ হয় তাহলে এটা পাঁচবার লিখবো, এখানে থ্রি আছে এই জন্য কি করবো এ প্লাস ওয়ান ফাঁকা ফাঁকা করে লিখবো a plus one a plus one, clear? এখানে মাত্রা তিনবার আছে বলে আমরা তিনটা লিখলাম, এখানে যদি ফাইভ থাকতো তাহলে কিন্তু পাঁচটা লিখতে হতো, ক্লিয়ার? ওকে, এখন প্রশ্ন হচ্ছে কি করবো এখন। এখন হচ্ছে প্রথমটা আমরা লিখে দেবো, প্রথমটা কোনো চেঞ্জ নাই, ওকে ঠিক আছে। প্রথমটা প্রত্যেকটাই দ্বিতীয় লাইনে প্রথমটা লিখে দেবো, আর এইখানে যে মাত্রা থাকে সেগুলো আমরা ততটা সংখ্যকবার লিখবো। আচ্ছা, লেখার পরে এখানে এখন গুণ করব, এই থ্রি এ কিউ হতে আমার কি লাগবে দেখো তো, এখানে কি দিয়ে গুণ করা লাগবে, থ্রি এ স্কয়ার লাগে, তাই না? ক্লিয়ার? দেখো এখন থ্রি এ স্কয়ার শুধু একটা মেলাতে হবে, প্রথমটা আমাদের মিলে গেছে, তাই না? থ্রি এ স্কয়ার গুণ এ অর্থাৎ থ্রি এ কিউ, এখন এটা পুরোটা গুণ করে দিতে হবে, প্লাস কি আছে থ্রি এ স্কয়ার গুণ ওয়ান, তার মানে কি হবে থ্রি এ স্কয়ার হবে। এখন প্রশ্ন হচ্ছে এইখানের সাথে আবার মিলতে হবে, এই লাইনটা যে হবে সেটা কিন্তু এই লাইনের সাথে মিলতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো কোথাও কিন্তু থ্রি এ স্কয়ার নাই, আছে নাই, এ আছে, তাই না? তো এর হিসাব পরে যখন বাড়তি কোনো কিছু চলে আসবে সেটা আমরা ভ্যানিশ করবো, অর্থাৎ সেটা মাইনাস আকারে নিয়ে জিরো করতে হবে। তো এখানে দেখো প্লাস থ্রি এ স্কয়ার, তার মানে এটা কাটতে গেলে কি করতে হবে, এখানে মাইনাস থ্রি এ স্কয়ার আমাদের দিতে হবে, ঠিক আছে? তো এই মাইনাস থ্রি স্কয়ার পাওয়ার জন্য এখানে কত গুণ করতে হবে, মাইনাস এখানে এ আছে, তাই না? তার মানে থ্রি এ করতে হচ্ছে, ক্লিয়ার?
তো এবার গুণ করে দেখো মাইনাস থ্রি এ গুণ এ, তাহলে কি হচ্ছে মাইনাস থ্রি এ স্কয়ার, ঠিক আছে? তো এটুকুর কাজ শেষ। এখন পুরোটা গুণ করো, তো মাইনাস একটা করাই আছে মাইনাস থ্রি স্কয়ার, এই প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ, ঠিক আছে, মাইনাস থ্রি এ হলো। এখন প্রশ্ন হচ্ছে এইখানে আমার কত আছে, টু এ আছে, কিন্তু এখানে আসছে মাইনাস থ্রি এ। আবার দেখো এখানে ফাইভ আছে, তো এইখানে এমন একটা সংখ্যা লিখতে হবে যে সংখ্যাটা লিখলে তোমার এখানে যোগ বিয়োগ করলে টু এ হবে, আবার এটাও মিলে যাবে। তো খুব ইজি, এখানে যেহেতু ফাইভ আছে, এখানে ওয়ান আছে লাস্টে, তো যদি আমরা ফাইভ দিয়ে গুণ করি তাহলে কিন্তু এটা মিলে যাচ্ছে প্লাস ফাইভ, তাই না? তো দেখো এখানে যদি আমি প্লাস ফাইভ লিখি তাহলে এবার গুণ করো, এটা গুণ করে দাও plus five A plus five, ঠিক আছে? এখন একটু মেলায় দেখো three A square three square, এটা বাড়তি ছিল, এটা প্লাসে মাইনাসে কেটে যাচ্ছে, এইটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস প্লাস টু এ হচ্ছে, আর এখানে ফাইভ হচ্ছে, ক্লিয়ার? এখন কিন্তু এ লাইনের কাজ নেই, যেহেতু মিলে গেছে আমাদের। এখন আবার এইটা এটা এটা থেকে আমরা এ প্লাস ওয়ানটা কমন নেব, ঠিক আছে? প্রতিবার এরকম করতে হবে, এ প্লাস ওয়ানটা কমন নিলে কি থাকে সেটা লিখে দেবো, three A square minus thrice A plus five. এটুকু তোমরা আগে শিখেছো, তাই না? ওকে, এখন খেয়াল করতে হবে এটুকু তো পেয়ে গেছি, এখন এইটুকু আবার মিডল টার্ম বা মধ্য বিভক্তির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, যদি যায় সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে দেব, আর যদি না যায় সেক্ষেত্রে এটাই অ্যান্সার হবে, ঠিক আছে? তো এখন এটা দেখো কোনো সূত্র পড়তেছে না, তো এখন যদি আমরা চেষ্টা করি এটাকে মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করা যায় কিনা, তাহলে দেখো এইটা আর এটা যদি গুণ করি তাহলে কত হয়, পনেরো হবে, তাই না? তো পনেরো তিন গুণ পাঁচ, তাই না? তিন গুণ পাঁচ, তিন পাঁচ পনেরো। তো পাঁচ থেকে তুমি যদি তিন বাদ দাও তাহলে দুই হচ্ছে, তাই না? তার মানে কিন্তু এটা মিডল টার্ম পদ্ধতিতেও সমাধান করা যাচ্ছে না, ঠিক আছে? তো এই জন্য এটা এর অ্যান্সার হবে। আর যদি এটা ভাঙা যেত বা সূত্র পড়তো সেই ক্ষেত্রে কিন্তু আরও ক্ষুদ্র ক্ষুদ্র রাশি গুণফল আকারে আমরা প্রকাশ করে দিতাম। তো আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে দুই নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।